For own child in acute illness.
Is it falls under prayer or desire?
Prayer তো সব রকম, উইথ ডিজায়ার উইদাউট ডিজায়ার হতে পারে। প্রেয়ার প্রার্থনা সকাম হতে পারে, নিষ্কাম হতে পারে। আমার একটা স্বার্থের জন্য আমি যদি প্রার্থনা করি নিজের স্বার্থের জন্য, তাহলে সেটা হয়ে গেল সকাম। নিজের সন্তানের জন্য করলেও সেটাও সকাম। কিন্তু নিষ্কাম কি হচ্ছে? অন্যদের, সবাইকার মঙ্গল হোক, অন্যের ভালো হোক, এটা নিষ্কাম ভাবে। আমার কোনো, I don't have any angle to it. নিষ্কাম প্রার্থনা সকামের থেকে সবসময় ভালো। হাউএভার, এগুলো হ্যাঁ বলছেন আপনি তো সন্ন্যাসী, এগুলো বলা খুব সহজ। নিজের কষ্ট আমি সহ্য করতে পারি, কিন্তু সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না। কোনো বাবা মা এটা মানতে রাজি হবে না যে আমি ভগবানের কাছে নিজের সন্তানের জন্য প্রার্থনা করব না। অতএব নিশ্চয়ই করবেন, নিশ্চয়ই করবেন। নিজের ছেলে মেয়ে নাতি নাতনির জন্য প্রার্থনা করবেন, আর শেষে বলবেন, মা তুমি যেটা ভালো ভালো মনে করো তাই হোক, তোমার ইচ্ছা পূর্ণ হোক। একটা জেনারেল মানে ওপেনিং আপ, একটা আমার দাবি। আমরা মায়ের ছেলে মেয়ে, আমরা মায়ের কাছে আমাদের দাবি রাখতে পারবো না? নিশ্চয়ই রাখবো, তাই জন্যই তো মা এসেছেন। তবে কি ভালো আমার পক্ষে, আমাদের পক্ষে, তিনি আমাদের থেকে বেশি ভালো জানেন। কোনো কোনো প্রার্থনা she will accept and answer, some she will do in her own way. পরে আমরা বুঝবো হয়তো সেটাই আরো ভালো ছিল। You should pray. মার কাছে প্রার্থনা করবেন। শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন, আমার ভক্ত চার প্রকার: আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী, জ্ঞানী চ। যারা বিপদে আছে, কারোর সন্তানের শরীর খারাপ, প্রার্থনা করছে, বিপদে পড়েছে, বিপদে পড়ে প্রার্থনা করছে, সে ভক্ত। শ্রীকৃষ্ণ বলছেন সে ভক্ত, সেটা খারাপ নয়। সকাম প্রার্থনা, কিন্তু ভক্ত, সে তো বিশ্বাস করে ভগবানে, সে তো ভগবানে বিশ্বাস করে প্রার্থনা করছে। দ্বিতীয় হচ্ছে অর্থার্থী, কোনো বিপদ নেই কিন্তু কিছু চাই, তো ভগবানের কাছে প্রার্থনা করছে। এই যে দক্ষিণেশ্বর মন্দিরে লক্ষ লক্ষ লোক যায়, কতজন ব্রহ্মজ্ঞানের জন্য যাচ্ছে? খুব কম। কারোর কিছু চাহিদা আছে, কারোর কিছু বিপদ আছে, কারোর কিছু মনে দুঃখ আছে, আর কিছু না থাকলেও এমনি একটা প্রার্থনা, আমার সব ভালো থাকুক, এইভাবে মার কাছে প্রার্থনা, তো সেটা করতেই পারে। তৃতীয় যে ভক্ত হচ্ছে জিজ্ঞাসু, তার কিছু চাই না, তার কোনো বিপদ নেই, কিন্তু সে জানতে চায় ঈশ্বরকে দেখা যায় কি। নরেন্দ্রনাথ ঘুরে বেড়াচ্ছেন, জিজ্ঞেস করছেন, জিজ্ঞাসু। ঠাকুর বলছেন, কৃষ্ণ বলছেন সেও আমার ভক্ত। এবং চতুর্থ যে ব্রহ্মজ্ঞানী, যার ভগবান লাভ হয়ে গেছে, তিনিও আমার ভক্ত। আর শ্রীকৃষ্ণ বলছেন বেস্ট ভক্ত হচ্ছেন যে যার জ্ঞান হয়ে গেছে, তার কাছে তো আমি সত্য, অন্যরা তো বিশ্বাস করে চলছে। রাইট। উপাধিগুলোর কিছু কোয়ালিটি আছে, উপাধিগুলোর কোয়ালিটি কিছু আছে। যেমন মনের একটা পারফেকশন হয়, শরীরের একটা পারফেকশন হয়, ইন্দ্রিয়র একটা পারফেকশন, ইন্টালেক্টের পারফেকশন হয়, ইমোশনস এর পারফেকশন হয়, যেগুলো আমরা আইকিউ, ইকিউ এসব কথা দিয়ে বলি। সো ডেভেলপমেন্ট, এই উপাধিগুলোকে পলিশ করা, ডেভেলপ করা, this is the manifestation of the perfection.
যেগুলো ক্ষমতা, মানুষের মধ্যে যে অন্তর্নিহিত ক্ষমতা, সে ক্ষমতাগুলো কোথা থেকে আসে? সে উপাধিগুলোর মধ্যে আছে। সেগুলোকে যখন প্রকাশিত করতে পারি, কেউ পারে কেউ পারে না, প্রকাশিত করছি, then I am manifesting the perfection. সেগুলো কিন্তু উপাধির অন্তর্নিহিত ক্ষমতা, মনের ক্ষমতা, শরীরের ক্ষমতা, ইন্দ্রিয়ের ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা, creativity, all these powers, intellect, creativity, emotion, power to feel, power to act, power to think. Swami Vivekananda বলছেন হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড। শুদ্ধ চৈতন্যর হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড কোথায়? ব্রহ্মের হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড কোথায়? হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড কোত্থেকে আসছে? এগুলো উপাধির থেকে আসছে, বডি মাইন্ড থেকে আসছে। ওগুলো নিজস্ব পাওয়ার আছে, সেই পাওয়ার গুলোকে ম্যানিফেস্ট করা হচ্ছে ম্যানিফেস্টেশন অফ পারফেকশন। সেটা শিক্ষা দিয়ে হয়। আমরা একজন সন্ন্যাসীকে জিজ্ঞেস করেছিলাম, মহারাজ আপনারা এত জিজ্ঞেস করেন কেন যে কার কি ডিগ্রি, কি পড়েছে না হয়েছে, ঠাকুর তো কোনো পড়াশোনা করেননি, আপনারা তো কি ডিগ্রি, কি কে কি পড়াশোনা করছে, তাতে অধ্যাত্ম জীবনের কি কানেকশন? তো সেই মহারাজ বললেন, বলছে না গো, শিক্ষাতে বুদ্ধি মার্জিত হয়। A certain development polish comes through better and better education. সেটাই manifestation of the perfection within man. Shri Aurobindo এটাকে আরো ওই ইন্টিগ্রাল এডুকেশন কনসেপশনে, যে ম্যানিফেস্টেশন অফ the perfection প্রাণের লেভেলে, শরীরের লেভেলে, ক্রিয়েটিভিটি, আর্ট, মিউজিক, আর্ট, তারপরে ইন্টেলেকচুয়াল ডেভেলপমেন্ট, এগুলো সব ম্যানিফেস্টেশন অফ পারফেকশন। তাহলে ভাবুন, স্বামী, আমি ভাবি স্বামীজি বেদান্তি সন্ন্যাসী, তারা তো শিক্ষা নিয়ে মাতামাতি করা কি দরকার? But he is very interested in education and a better system of education. উনি দুটো আলাদা দেখতেন না, এই তো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটা একটা জাগতিক ব্যাপার, আর আমি আত্মা, ব্রহ্ম, বেদান্ত, উপনিষদ, এটা একটা স্পিরিচুয়াল ব্যাপার, ওইরকম দেখতেন না। It's one life. আমি বলি যে টাটার সঙ্গে তার জাহাজে দেখা, যখন আমেরিকায় যাচ্ছেন, এই হিন্দু সন্ন্যাসী একজন পার্সি বিজনেসম্যান, তাদের কি আলোচনা হতে পারে?
Next প্রশ্ন।
তারা ভারতের শিক্ষা নিয়ে আলোচনা করছেন ইন কলোনাইজড ইন্ডিয়া। আর স্বামী বিবেকানন্দ, তখনও স্বামী বিবেকানন্দ not known, উনি টাটাকে বলছেন একটা ফান্ডামেন্টাল রিসার্চ ইনস্টিটিউট করা উচিত ভারতবর্ষে, যেটা পরবর্তীকালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এখন দাঁড়িয়েছে ব্যাঙ্গালোরে, অনেকদিন ধরে টাটা ইনস্টিটিউট বলা হতো। হ্যাঁ, আর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখন সেই টাটা ইনস্টিটিউট, তার থেকে কত সায়েন্টিস্ট এরা বেরিয়েছেন, তারাই পরবর্তীকালে আমাদের আইআইটি টাইটি এসব করেছেন, অন্য ইনস্টিটিউট করেছেন, সেখান থেকে আমাদের IT broom যেটা এখন সিলিকন আমেরিকাতে ভর্তি ইন্ডিয়ান IT professionals. আর নিউ ইয়র্কে, জাস্ট থিঙ্কিং, অ্যামেজিং, নিউ ইয়র্কে the biggest event, সারা বছরের বিগেস্ট ইভেন্ট, ম্যাক্সিমাম লোক পার্টিসিপেশন করে, বিরাট ইভেন্ট হচ্ছে New York marathon, New York marathon. আর সেই নিউ ইয়র্ক ম্যারাথন আমাদের আশ্রম যেখানে আছে তার সামনের থেকে আরম্ভ হয়, টাটা কনসালটেন্সি সার্ভিস সেটাকে স্পন্সর করে, Indian company that runs the biggest event in New York, Tata consultancy service. এবার দেখুন তার রুট কোথায়, সেই একটা conversation between Tata and Swami Vivekananda, the whole circle is completed. Swami Vivekananda, সেই সামনে আশ্রম যেটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তার সামনে সেন্ট্রাল পার্কে নিউ ইয়র্ক ম্যারাথন আরম্ভ হচ্ছে, sponsored and organized by Tata Consultancy Services, which was born out of a conversation between Vivekananda and Tata. Anyway, just an observation. শিক্ষা।
হ্যাঁ মহারাজ, এরপরে যিনি প্রশ্ন করেছেন, চিত্ত মানে আমরা জানি পূর্ব সংস্কার, আবার মন ও সংস্কার দ্বারা গঠিত হয়, তাহলে চিত্ত ও মনের পার্থক্য আমরা কিভাবে করব? আবার আরেকবার বলি, চিত্ত মানে আমরা জানি পূর্ব সংস্কার, আবার মন সংস্কার দ্বারা গঠিত হয়, তাহলে চিত্ত ও মনের পার্থক্য আমরা কিভাবে করব?
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
মহারাজ এক মিনিট, 201 এবং 204 সিট নাম্বার এগিয়ে এসো, এত বড় লেখা তো ছোট্ট কোয়েশ্চেন প্রিসাইজ হবে। 201, 204। মহারাজ আপনি এবারে উত্তর দিন।
<laughs> সো ইয়েস, আমাদের সংস্কার মানে যেটা what you might call our subconscious mind. আমাদের প্রত্যেকের মধ্যে কিছু অবচেতন মনে টেন্ডেন্সিজ আছে, সংস্কার। So you can see in the same family also two children are different, the way they react to life is different, তাদের লাইকস অ্যান্ড ডিসলাইকস ডিফারেন্ট হয়। তো সেগুলো আমরা তাকে সংস্কার বলি। সো চিত্ত, in one sense memory, there's the deposit of the storehouse of samskaras. আর তার সঙ্গে মনের কি পার্থক্য করব? মন শব্দটা বেদান্ততে there is a very precise definition. চারটে কম্পোনেন্ট আছে সেখানে। মন না বলে বলা হয় অন্তঃকরণ, ইনার ইনস্ট্রুমেন্ট। ইনার ইনস্ট্রুমেন্ট কেন বলা হয়? কিছু আমাদের বহির্করণ আছে, যেমন চোখ, কান, নাক, the five sense organs which contact the external world. বাইরের জিনিস দেখছে, শুনছে, স্পর্শ করছে, অতএব এক্সটার্নালাইজড ইনস্ট্রুমেন্টস। কিন্তু কিছু আছে ইন্টারনাল, যেমন আমি চিন্তা করার ক্ষমতা, সেটা বাইরের জগতের সঙ্গে ডাইরেক্টলি কোনো কন্ট্যাক্ট নেই, ভেতরে কাজ করছে, তাই জন্য তাকে বলে অন্তঃকরণ, ইনার ইনস্ট্রুমেন্ট। সেই অন্তঃকরণের চারটি অঙ্গ আছে, five component, five modules you can say, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। So চিত্তটা, the memory is the storehouse of samskaras, but antakaran itself has multiple activities. এগুলো সব প্রিসাইসলি ডিফাইন্ড। বেদান্ত সার নামক যে বইটা আছে তাতে বেদান্ততে ডেফিনেশন গুলো আছে, যেমন সংকল্প বিকল্পাত্মকম মানা, সংকল্প বিকল্প চলছে সারাক্ষণ মনের মধ্যে, সেই যে চলছে সেটাকে, সেই অ্যাক্টিভিটিটাকে মন বলা হয়। নিশ্চয় আত্মিকা অন্তঃকরণ বৃত্তি বুদ্ধি, বুদ্ধি কাকে বলা হয়? যেটা নিশ্চয় আত্মিকা, যখন নলেজ হলো, ও I get it, একটা ম্যাথামেটিক্স প্রবলেম করছি, চিন্তা করছি, পারছি না, মন। যখন you get it, crack it, know it, বুদ্ধি। একই জিনিস, তার আলাদা আলাদা function. Memory, I am recovering past records of past incidents from my mind, সেটা হচ্ছে চিত্ত। আর এই সবটাকে কোঅর্ডিনেট করছে সেন্স অফ I, আমি।
আমি ভাবছি, আমি বুঝতে পারছিলাম না, আমি বুঝে গেছি, আমি মনে করতে পারছি না, ও আমার মনে পড়লো, এই যে I I I চলছে, আমি, এটাকে বলে অহংকার। অভিমান আত্মিকা অন্তঃকরণ বৃত্তি। এখানে অভিমান মানে বাংলার অভিমান না যে অভিমান করেছে, অভিমান মানে the appropriating coordinating function, ego, এটাকে মন বলে।
এই।